ওটা ধরে রাখতে হবে।
আমাদের যেমন স্যার সড়ক স্যার প্রতিটা এসে কিন্তু স্যার কি আছে, প্রতিটা এসে ট্রেনে যেখানে আছে ট্রেন আমরা ডেমো দেখি তখন স্যার আগুন লাগানো এটা দেখাই স্যার, আমাদের আগুন লাগানো সব স্যার এখানে স্যার আমি তো ইন্টার সেকেন্ড ইয়ার এখানে স্যার স্যার যদি এখানে আগুন লাগে স্যার এই যে আগুন লাগলে আগুন লাগলে স্যার এরকম আগুন লাগলে স্যার অটোমেটিক্যালি স্যার পানি সব
কিসে পড়ো তুমি? আগুন লাগাইতে না যায়। ঠিক আছে, thank you.
Sir আরেকটা স্যার দেখবেন স্যার বাই রোড, মানে স্যার এটা তো বাই ট্রেন আর এটা বাই রোড হচ্ছে কি স্যার অনেক সময় আমার ড্রাইভাররা ঘুমায় পড়ে তো স্যার, ড্রাইভাররা ঘুমায় পড়লে তো স্যার অনেক সময় দুর্ঘটনা
ঘুমানো নিয়ে আসছি, ঠিক আছে।
ব্যাকলাইট।
মহিলা কলেজের উদ্যোগে একটি প্রজেক্ট হাঁসের ঘর এবং আমরা একটি মুরগির ফার্ম দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে মুক্তা চাষ ও সমন্বিত কৃষি প্রকল্প। আমরা একটু কথা বলে নেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই প্রজেক্টটা কি উপকারিতা নিয়ে আসবে আমাদেরকে একটু কাইন্ডলি বলুন।
এটা হচ্ছে মুক্তা চাষ ও সমন্বয় কৃষি প্রকল্প। যেহেতু বাংলাদেশ একটি ছোট ও কৃষি প্রধান দেশ, সেহেতু আমরা একটা পুকুরের মাধ্যমে দেখিয়েছি যে একই সাথে মুক্তা চাষ, মাছ চাষ, মুরগি, তারপরে হাঁস, তারপরে গাছপালা, মানে সবজিগুলো কিভাবে উৎপাদন করা যায়। এখানে হচ্ছে অল্প একটা জায়গার ভেতরে আমরা পুকুরের ভেতরে এই যে দেখতে পাচ্ছেন ঝিনুক, ঝিনুকের ভেতর থেকে আমরা মুক্তা চাষ করতে পারতেছি। তারপরে এখানে পানির তিনটা লেয়ার দেখানো হয়েছে, এই তার ভেতরে আমরা মানে আলাদা আলাদা মাছ চাষ করতে পারবো। আর এদিকে আছে হাঁসের ঘর, এখানে আমরা ডিম পাবো। তারপর হাঁসের যে বিষ্ঠা সেটা হচ্ছে সরাসরি পানিতে যাবে এবং ওইটা জু প্লাঙ্কটন সৃষ্টি করবে, যেটা হচ্ছে আমাদের মাছের খাবার হিসেবে কাজ করবে। যেহেতু অল্প মানে অল্প খরচে আমরা মাছ চাষ করতে পারতেছি এখানে। আর
Three one three in one, তাই তো? হাঁসের চাষ, মুরগির চাষ, আবার ওই ওদের বিষটা দিয়ে মাছের চাষ হয়ে যাচ্ছে।
জি জি না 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 স্যার, এখানে আবার জি জি এখানে আবার হচ্ছে আমরা লেবু গাছ আর পেঁপে গাছ লাগাবো। যেহেতু আমরা বড় গাছ লাগালে এখানে ছায়া পড়বে, সেহেতু আমরা ছোট ছোট গাছ এখানে লাগাতে পারি, সেই জন্য মানে আমরা এখানে লেবু গাছ আর পেঁপে গাছ লাগিয়েছি। আর এখানের মানে মেন হচ্ছে মুক্তা চাষ।
ধন্যবাদ আপনাকে। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির। যাতে করে পাঁচ ছয় ধরনের চাষ এখানে করা যাবে এবং সহজেই লভ্যাংশ পাওয়া যাবে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ।
চাষও করা যাবে। রোদের তাপ অনেক বেশি, ফসল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হলে সেক্ষেত্রে তাপ অনেকাংশে কমে আসবে এবং ফসলও নষ্ট হবে না। এরপর আমাদের রয়েছে একটা প্লাস্টিক রিসাইকেল সাইকেল। এখানে শহরের যে সকল প্লাস্টিক বর্জ্য আছে সেগুলো আমরা রিসাইকেল করে দীর্ঘমেয়াদী প্লাস্টিক দীর্ঘমেয়াদী ব্যবহার হিসেবে কাজে এরপর আছে হচ্ছে হাইড্রোপনিক অ্যাকোয়াকালচার। সেটাতে হচ্ছে আমরা একই সাথে পানিতে মাছ চাষ করতে পারবো এবং ফসলও চাষ করতে পারবো। এরপর রয়েছে ছাদ কৃষি এবং আমাদের সোলার প্যানেলের সোলার প্যানেলের রোদের মাধ্যমে আমরা প্রচুর পরিমাণ।